গতকাল আমাদের নিকটবর্তী বাজার থেকে জোড়া ইলিশ কিনলাম। এটা বেহালা বাজার, অনেকেই হয়তো জানেন বেহালা বাজারের মাছটা বেশ ভালোই পাওয়া যায়। ইনফ্যাক্ট রাতের বাজারে মাছের দামটা তুলনামূলকভাবে একটু কম হয়। এখানে যা ইলিশ দেখছেন সবই ডায়মন্ডের মাছ, মানে ডায়মন্ড হারবার। এবারে তো আমাদের পদ্মার ইলিশ আসছে না, যদিও আমার পদ্মা ইলিশ পার্সোনালি মনে হয় যে আহামরি খুব বেশি আলাদা টেস্ট সেরকম নয়, বরং দামটা একটু বেশি পড়ে। এই ইলিশগুলো মিডিয়ামের থেকে একটু বড় সাইজ, হাজার টাকা করে কিলো নিয়েছে। ওজনে এক কিলোর স্লাইটলি একটু বেশি। আপনাদের ওখানে ইলিশের কীরকম কী দাম চলছে আপনাদের লোকাল মার্কেটে, যদি রিসেন্টলি কিনে থাকেন জানাবেন নিশ্চয়ই। আর এটা বলতে গেলে আমাদের এই মরশুমের প্রথম ইলিশ, প্রথম ইলিশ কেনা। আর এই রোববারের বাজারে ইলিশ আজকে বাড়িতে রান্না হচ্ছে।
হ্যাঁ।